আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ তেরোই জুন রোজ বৃহস্পতিবার। তো আজকে আমি আপনাদের ওমানের কোন এক্সচেঞ্জে কত করে রেট আছে আর কোন কোন এক্সচেঞ্জে ওমানের এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে আমি আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে প্রতিনিয়ত আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো চলুন আজকে আমি আপনাদের সর্বপ্রথম ওমানের যে গলফ এক্সচেঞ্জ আছে সেই এক্সচেঞ্জ রেটটা বলে দিব। আজকে আপনারা যদি ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত আট টাকা করে, এবং তাদের থেকে যদি আপনারা আড়াই পার্সেন্ট সহ দেখতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে পেয়ে যাবেন আড়াই পার্সেন্ট সহ। পাশাপাশি যদি আপনারা ওমানের পুরুষোত্তম পিকে এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা পঞ্চাশ পয়সা করে, এবং তাদের থেকে গোপন নাম্বারে পাবেন তিনশত পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে, আর সঙ্গে থাকবে আড়াই পার্সেন্ট প্রণোদনা। এবং আপনারা যদি পাশাপাশি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা চল্লিশ পয়সা করে, এবং আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা পঁচিশ পয়সা করে, তাদের থেকে গোপন নাম্বারে পাবেন তিনশত এক টাকা, এবং তাদের থেকে জনতা ব্যাংকে আপনারা সেন্ড করলে পাবেন দুইশত পঁচানব্বই টাকা আশি পয়সা করে, এবং থাকবে ফাইভ পার্সেন্ট প্রণোদনা। আর যদি আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা, ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা চল্লিশ পয়সা করে, ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা বিশ পয়সা করে। আরও যে এক্সচেঞ্জগুলো প্রায় তিনশত ষাট টাকা চল্লিশ পয়সা বিশ পয়সা পঞ্চাশ পয়সা এরকম করে রেট দিচ্ছে। যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি, আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ভালো রেট পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।